নমস্কার শ্রোতা বন্ধুরা, আত্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি বিশ্বরূপ। এই চ্যানেলের মাধ্যমে আমি আপনাদের কাছে জীবনকে জানার মতো, বোঝার মতো এবং উপলব্ধি করার মতো কিছু গল্প, উপন্যাস ও কিছু সত্য ঘটনা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এই ভাবনা নিয়েই শুরু করলাম এই প্রয়াস। যদি কিঞ্চিত মাত্র জ্ঞানের আলো সমাজে আনতে পারি, সেটাই হবে আমার জীবনের সবচেয়ে বড় পাওয়া। এই ভাবনা নিয়ে আপনাদের সাথে আমার যাত্রা শুরু করলাম। মানুষকে তার কর্মের ফল অবশ্যই ভোগ করতে হবে। এই গল্পের মাধ্যমে আজকে আমরা এটাই জানব। আমাদের আজকের গল্প, পাপের ফল ভোগ করতেই হয়। এ কথা ভাবলে চলবে না যে আমার পাপ কম অথচ শাস্তি বেশি ভোগ করতে হচ্ছে, কিংবা কোনো পাপই করিনি অথচ শুধু শুধু শাস্তি পেতে হলো। সকলের পরম বন্ধু সর্বশক্তিমান ভগবান এমনই বিধান করে দিয়েছেন যে কেউ বিনা পাপে শাস্তি পাবে না। যখন কেউ শাস্তি পায়, বুঝতে হবে সে কোনো না কোনো পাপ নিশ্চয়ই করেছে, এ তারই ফল। তাহলে শোনো, তোমাদের একটা ঘটনার কথা বলি। কোনো এক গ্রামে এক সজ্জন ভদ্রলোক বাস করত। তার বাড়ির পাশে এক শ্যাকরার দোকান ছিল। শ্যাকরার কাছে লোকে সোনা রূপা নিয়ে আসতো গয়না গড়াবার জন্য। শ্যাকরা তাদের গয়না তৈরি করে দিত। গয়না গড়ার মজুরি দিয়েই তার সংসার চলতো। একদিন শ্যাকরার কাছে বেশ কিছু সোনা জমা পড়েছিল। এই খবরটা রাত পাহারাওয়ালা সিপাই কীভাবে জানতে পেরে গেল। সেই দিন রাত্রেই ওই সিপাই শ্যাকরার ঘরে ঢুকে শ্যাকরাকে খুন করে যে বাক্সে সোনা গয়না সব ছিল সেই বাক্সটা মাথায় তুলে চুপি চুপি পালাতে গেল। এমন সময় ওই যে শ্যাকরার প্রতিবেশী ভদ্রলোক, সে রাত্রিবেলা উঠেছে প্রস্রাব করবে বলে। বাইরে এসে দেখে একটা লোক শ্যাকরার ঘর থেকে বাক্স নিয়ে পালিয়ে যাচ্ছে। তখন সে ছুটে গিয়ে চোরকে জাপটে ধরে, চেঁচিয়ে বলল, তুই শ্যাকরার বাক্স নিয়ে কোথায় পালাচ্ছিস? পাহারাদার সিপাই বলল, তুই চুপ করে থাক, চেঁচামেচি করিস না। শোন, এতে যা সোনা আছে তুই অর্ধেক নে, আমি অর্ধেক নিই। সজ্জন ভদ্রলোকটি বলল, আমি কেন ওসব নিতে যাব, আমি কি চোর? পাহারাদার বলল, আমার কথা শোন, নইলে তোর কপালে অনেক দুঃখ আছে। ভদ্রলোক কিন্তু শোনার পাত্র নয়, সে কিছুতেই তাকে ছাড়বে না। তখন সিপাইটা করলো কি, মাথা থেকে বাক্সটা নামিয়ে ওই ভদ্রলোককেই জাপটে ধরে জোরে সিটি বাজাতে আরম্ভ করে দিল। সিটির শব্দ শুনে ওই গ্রামের অন্য পাড়ায় যেসব সিপাই পাহারা দিচ্ছিল তারা দৌড়ে এখানে এসে হাজির হলো। তখন আগের সিপাই চিৎকার করে তাদের বলতে লাগলো, ওই লোকটা ওই বাড়ি থেকে এই বাক্সটা নিয়ে পালিয়ে যাচ্ছিল, আমি ধরে ফেলেছি। তখন সবাই ভদ্রলোককে আটক করলো। তারা শ্যাকরার ঘরে ঢুকে দেখে শ্যাকরা মরে পড়ে আছে। ব্যাস, আর যায় কোথায়। সবাই মিলে ওই ভদ্রলোককে ধরে থানায় চালান করে দিল। পরের দিন জজ সাহেবের সামনে লোকটিকে হাজির করা হলো। ভদ্রলোক বলল, হুজুর, আমি চুরিও করিনি, খুনও করিনি। এই সিপাহী শ্যাকরাকে খুন করে বাক্স নিয়ে পালাচ্ছিল, দেখতে পেয়ে আমি তাকে ধরেছিলাম। অন্য পাহারাদাররা সাক্ষী দিল, না হুজুর, এই লোকটাই শ্যাকরাকে মেরেছে, আমরা হাতে নাতে ধরেছি। এই মোকদ্দমা অনেক দিন ধরে চলল। শেষে জজ সাহেবও ওই ভদ্রলোককে আসামি সাব্যস্ত করে তাকে ফাঁসির হুকুম দিলেন। ফাঁসির হুকুম শুনে লোকটি জজকে বলল, হুজুর, আমাকে অন্যায়ভাবে শাস্তি দেওয়া হলো। ভগবানের রাজ্যে কি ন্যায় বলে কিছুই নেই? আমি খুন করিনি, কিন্তু আমার শাস্তি হলো, অথচ যে খুনি সে বেঁচে গেল। এ কি অন্যায় বিচার? এই কথা শুনে এবং লোকটির হাবভাব দেখে জজ সাহেবের মনে খটকা লাগলো। তিনি তখন ভাবলেন, মনে হচ্ছে লোকটা সত্যি কথা বলছে, এর একটা তদন্ত হওয়া দরকার। এই ভেবে তিনি মনে মনে একটা ফন্দি আঁটলেন। পরের একজন লোক চিৎকার করে কাঁদতে কাঁদতে এসে জজ সাহেবকে বলল, হুজুর, কাল রাত্রে আমার ভাইকে কারা খুন করে গিয়েছে, আপনি এর বিহিত করুন। জজ তখন সিপাহীকে আর কয়েদি ভদ্রলোককে হুকুম করলেন, যাও তো, তোমরা দুজনে গিয়ে লাশটা উঠিয়ে নিয়ে এসো। তারা দুজনে লাশটা আনতে চলে গেল। খাটের ওপর কাপড় দিয়ে লাশ ঢাকা ছিল, কাপড়খানা রক্তে একেবারে মাখামাখি। দুজনে খাটটা কাঁধে উঠিয়ে দিয়ে রওনা হলো। খাট নিয়ে চলতে চলতে খানিক দূর গিয়ে সিপাহীটা আসামি ভদ্রলোককে বলল, দেখ, ওই দিন যদি তুই আমার কথা শুনতিস তো কতগুলো সোনাও পেতিস, আর আজ তোর ফাঁসিও হতো না। এখন বুঝতে পারছিস তোর সাচ্চা সাজার কী ফল? কয়েদি ভদ্রলোক বলল, আমি তো উচিত কাজই করেছি, তাতে ফাঁসি হবে তো হোক। আমি জানলাম ভগবানের কাছে ন্যায় বলে কিছুই নেই। খাটের উপর নকল মরা সাজানো লোকটা শুয়ে শুয়ে এদের দুজনার সব কথা কান পেতে শুনল। যখন জজ সাহেবের সামনে খাট নামানো হলো, তখন রক্তমাখা কাপড় সরিয়ে লোকটা উঠে দাঁড়ালো আর রাস্তায় দুজনের মধ্যে কী কী কথা হচ্ছিল সব জজ সাহেবকে জানালো। জজ সাহেবের সন্দেহ দূর হলো, প্রকৃত অপরাধী কি জানা গেল। তিনি সিপাহীটাকে বন্দি করার হুকুম দিলেন। কিন্তু জজের মনে নতুন চিন্তার উদয় হলো। তিনি কয়েদি ভদ্রলোককে গোপনে ডেকে নিয়ে জিজ্ঞাসা করলেন, ওহে, এই মোকদ্দমায় তুমি নির্দোষ প্রমাণ হলে, কিন্তু সত্যি করে বলো তো, তুমি এই জন্মে কি কোনো খুন করেছিলে? তখন কয়েদিটি বলল, হুজুর, অনেক আগের ঘটনা, এক বদমাশ লোক লুকিয়ে লুকিয়ে রোজ আমার বউয়ের কাছে আসা যাওয়া করত। আমি তাদের দুজনকেই আলাদা করে বুঝিয়েছিলাম, কিন্তু তারা কেউ আমার কথা শোনেনি। একদিন রাত্রে আমি বাড়ি ছিলাম না, সেই সময় লোকটা আমার ঘরে আসে। দৈবক্রমে আমিও হঠাৎ বাড়ি ফিরে আসি, আর দেখি কি তারা দুজনে একসঙ্গে। আমার মাথায় রক্ত চড়ে গেল। তলোয়ারের এক কোপে লোকটার গলা কেটে ফেললাম। তারপর ঘরের পেছনে নদীতে লাশটা ফেলে দিলাম। এ খবর আজ পর্যন্ত কেউ জানে না হুজুর। এ কথা শুনে জজ কয়েদিকে বলল, তোমার ফাঁসি হবেই। আমি ভাবছিলাম যে আমি তো জীবনে কখনো ঘুষ খাইনি বা কখনো বেইমানিও করিনি, তবুও আমার হাত দিয়ে একটা নির্দোষ লোকের ফাঁসির হুকুম হলো কী করে? এখন আমি নিশ্চিন্ত হলাম, আমার সংশয়ও দূর হলো। শোনো, ওই অতীত পাপের ফল তোমাকে ভোগ করতেই হবে। সজ্জন ভদ্রলোক খুনি সিপাহীকে ধরে নিজের কর্তব্য পালন করেছিল, কিন্তু তার যে শাস্তি হলো সেটা তার কর্তব্য পালনের ফল নয়। সে যে বহু পূর্বে মানুষ খুন করেছিল এ তারই ফল। দেখো, কর্তব্য পালনটুকু করেছিল বলে ওই পাপের ফল সে এ জগতেই পেয়ে গেল, ফলে পরলোকের কঠোর দণ্ড থেকে মুক্তি পেল। কারণ এই জগতে যে শাস্তি ভোগ করতে হয় তাতে সামান্য শাস্তিতে পাপ ক্ষয় হয়, আর স্বল্প ভোগে শুদ্ধিও হয়, নইলে পরলোকে এর চেয়েও ভয়ঙ্কর শাস্তি পেতে হয়। এই ঘটনার দ্বারা এই শিক্ষা পাওয়া যায় যে মানুষকে তার কর্মের ফল অবশ্যই ভোগ করতে হবে, কিন্তু সেই কর্মফলের ভোগ কখন হবে তার ঠিক নেই। ভগবানের বিধান খুবই অগম্য। যতক্ষণ অতীতের পুণ্য জোরালো থাকে ততক্ষণ বিষম পাপের ফলও তৎক্ষণাৎ হয় না। যখন অতীতের পুণ্যের ফল ক্ষীণ হয়ে যায় তখন ওই পাপের ফল ঘাড়ে এসে পড়ে। পাপের ফল ভোগ করতেই হবে, এ জন্মেই হোক বা পরজন্মেই হোক। গল্পটি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টে জানান এবং আমাদের সাথে থাকার জন্য আত্মকথা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আরও নতুন নতুন গল্পের স্বাদ সবার আগে পেতে চাইলে বেল আইকনটা প্রেস করে অল অপশনটি সিলেক্ট করুন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবার মঙ্গল হোক।